নমস্কার, আমি বিশ্বদীপ আর K4 কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি এমন একটা রেসিপি, একদম বাঙালি রেসিপি, আজকে প্রায় হারিয়ে গেছে যে রেসিপিটা, সেই রকম একটা রেসিপি নিয়ে আপনাদেরকে আমি সেটা শেয়ার করব। সেটা হচ্ছে কচুপাতা চিংড়ি। এই যে কচু পাতা, বাজারে বিভিন্ন রকম কচু পাতা পাওয়া যায়। এটা হচ্ছে দুধ কচু পাতা। দুধ কচু পাতা আপনাদের দেখানোর জন্য আমি নিয়ে এসেছি, যেটা ঠিক এরকম দেখতে হয় আর কি, এইরকম দেখতে হয়, বোঝা যাচ্ছে? এইভাবে দুধ কচু পাতাটা দেখতে হয় এবং সেখান থেকে এই শিরাগুলো পুরো কেটে ফেলে তারপরে এই কচু পাতাগুলো আপনাদের কেটে নিতে হবে। আমি ঠিক এইভাবে কচু পাতাগুলোকে কেটে নিয়েছি। কচু পাতা কাটার সময় আপনারা শিরাগুলো ফেলে দেবেন এবং কেটে নেবেন। এটা কাঁচি দিয়ে করলে আপনাদের সুবিধা হবে। আর কচু পাতা কাটার আগে কচু পাতা ধোবেন না, তাহলে হাত চুলকানোর সমস্যা হতে পারে। কচু পাতা কাটলে যদি হাত চুলকোয় তাহলে সব থেকে ভালো উপায় হচ্ছে, যেটা আমাদের রান্নাঘরে সবসময় থাকে, সেটা হচ্ছে নুন। ভালো করে হাতে নুন ঘষে হাতটা ধুয়ে নিতে হবে। আর তারপরে একটু পেট্রোলিয়াম জেলি যদি থাকে সেটা হাতে লাগিয়ে নাও, বা নারকেল তেল, এটা লাগিয়ে নিলে তাহলে এই যে হাতটা চুলকায় সেটা চুলকাবে না। আর এইভাবে কাঁচি দিয়ে কচু পাতাগুলো কেটে নিয়ে তারপরে এটাকে ধুয়ে নিতে হবে। একটু নুন জলে ভিজিয়ে রেখে তারপরে ধুয়ে নেবেন। এবার এই কচুপাতা চিংড়িটা যেহেতু বাংলার একটা প্রায় হারিয়ে যাওয়া রান্না, এটা যাদের যারা জানে আর কি, মা ঠাকুমারা এই রান্নাটা করতেন। আজকের দিনে অনেকেই রান্নাটা সম্বন্ধে জানে না বা কচু পাতাটা অ্যাভেলেবেলও হয় না। তবে এই বর্ষাকালে কচু পাতা অ্যাভেলেবেল হবে। দুধ কচু পাতা যারা শাক টাক বিক্রি করে তাদের বলে রাখলে তারা এনে দেবে। দারুণ উপাদেয় একটা রান্না। যদি এই রান্নাটা আপনারা বাংলার এই রান্নাটা না টেস্ট করেন তাহলে কিন্তু বাংলার রসনার একটা কিন্তু গ্যাপ থেকেই যাবে, মানে পরিপূর্ণ হবে না রসনাটা আর কি। ভীষণই টেস্টি একটা রেসিপি, আজকে এটা শেয়ার করবো। কচু পাতা চিংড়ি রান্না করার জন্য চিংড়ি মাছ তো লাগবেই, অবশ্যই চিংড়ি মাছ লাগবে। আমি চিংড়ি মাছটা একটু হলুদ এবং নুন দিয়ে একটু মেখে রেখেছি। কচু পাতা এইভাবে কেটে রেখেছি। আর লাগবে পোস্ত, সর্ষে, নারকেল। এই সবকটাই কিন্তু বাটা। নারকেল কিন্তু আমরা কোড়া ব্যবহার করবো না, কারণ এই রান্নাটা একটুখানি মোলায়েম হয়, মানে সবকিছু একসঙ্গে মিশে যায়। তা সেই ক্ষেত্রে নারকেলটাও কিন্তু বাটা রয়েছে। আর মশলাপাতি খুব একটা বেশি লাগে না, কাঁচা লঙ্কা লাগে, সর্ষের তেল লাগে, সামান্য চিনি, নুন, একটু কালো জিরে আর হলুদ। এই দিয়ে রান্না হয়ে যায় আমাদের কচুপাতা চিংড়ি। চলুন দেখে নিই আমরা কি করে এই কচুপাতা চিংড়িটা। আমি ইন্ডাকশনের উপরে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটায় আমি জল দিয়ে দেবো, মোটামুটি পরিমাণ মতো জল দেবো। এই জলটার মধ্যে আমরা শাকটাকে সিদ্ধ করে নেব। তা জলটার মধ্যে আমাদের প্রথমেই দিতে হবে, আমরা 1-1.5 চামচ নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো এই কচুর শাক।
আর একটু জল লাগবে, আমি দিয়ে দিচ্ছি, সামান্য নুনও মিশিয়ে দিচ্ছি। মিনিট 5-7 মতো ঢাকা দিয়ে রাখতে হবে যাতে শাকটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। এর মধ্যে আমরা আরেকটা কাজ করে নেব। এখানে আমি একটা বাটি নিয়েছি আর এখানে আমি সর্ষেটা বেটে নিয়েছি। এই বাটা সর্ষেটা আমি এখানে মিশিয়ে দিচ্ছি, মানে ঢেলে নিচ্ছি, এবং এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি কিছুটা জল। এই জল দিয়ে এটা এরকমভাবে ভেজানো থাকবে, যতক্ষণ ওটা সিদ্ধ হবে ততক্ষণ এই সর্ষেটাই জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। এরপরে চলে আসবো আমরা নেক্সট প্রসেসে, এটা সিদ্ধ হওয়ার পরে। আমাদের শাকটা মানে কচু পাতাটা আর কি সিদ্ধ হয়ে গেছে। আমরা 7 মিনিট মতো ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার আমরা এই ছাঁকনির মাধ্যমে শাকটাকে একটু চেপে চেপে তুলে নেব, জলটা আমাদের ফেলে দিতে হবে। এইভাবে একটু জলটা ঝরিয়ে নিয়ে আমরা তুলে নেব। এখানে কড়াই বসিয়ে নিয়েছি, কড়াই গরম করে নিয়ে আমি এখানে আন্দাজ মতো তেল দিয়ে দিলাম, যাতে আমি চিংড়ি মাছটা ভাজবো। চিংড়ি মাছ কিন্তু খুব বেশিক্ষণ ভাজা যাবে না, তাতে মাছ শক্ত হয়ে যায়। মোটামুটিভাবে 3-4 মিনিট একটু নাড়াচাড়া করে নিতে হবে। তাহলে তেলটা গরম হয়ে গেলে আমরা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আমি কড়াইটা আগেই গরম করে নিয়েছিলাম, তাই তেলটা একটু গরমই হয়ে গেছে। আমি চিংড়ি মাছগুলো কড়াইয়ে দিয়ে দিচ্ছি। মিনিট 3-4 নাড়াচাড়া করে আমরা এইভাবে ভাজা হয়ে যাওয়ার পর চিংড়ি মাছগুলোকে তুলে নিচ্ছি। এখানে যতটা তেল আছে তার সঙ্গে আমি আর একটু তেল মিশিয়ে নেব, মানে তেল দিয়ে দেবো এর মধ্যে মোটামুটি 1.5 টেবিল চামচ পরিমাণ। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো সামান্য কালো জিরে ফোড়নের জন্য, আর দিয়ে দেবো এই শাক। খুব ভালো করে শাকগুলোকে আমাদের তেলের সঙ্গে ভেজে নিতে হবে।
কচু পাতা চিংড়ি রান্না করতে একটু ধৈর্য লাগে, একটু সময় নিয়ে কাজটা করতে হবে। এইটা আমাকে করতে মোটামুটিভাবে 5-7 মিনিট কিন্তু সময় লাগবে এটাকে নাড়াচাড়া করে নিতে। আমরা কচু পাতাটাকে মোটামুটি 7 মিনিট, 5-7 মিনিট মতো ভালো করে তেলের মধ্যে নাড়িয়ে নিয়েছি, একটু ভাজা ভাজা হয়েছে। এবার আমরা দিয়ে দেবো যেটা আমরা যে পোস্তটা বেটে রেখেছি, বাটা পোস্তটা এখানে দেবো। পোস্ত কিন্তু একটুখানি ভাজা ভাজা করা দরকার হয়, এটাও কিন্তু শাকের সঙ্গে মিশিয়ে একটু যাতে পোস্তটাও একটু ভাজা ভাজা হয় সেইভাবে একটু সময় নিয়ে আমাদের নাড়াচাড়া করতে হবে। আমাদের এবার এখানে তো ভাজা হচ্ছে, আর আমরা এখানে যে সর্ষেটা আমরা একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে আমরা ছেঁকে নিচ্ছি। এটা আমরা কালো সর্ষে 3 চামচ মতো বেটে রেখেছি, আর পোস্ত ব্যবহার করেছি 2 চামচ। এইভাবে আমাদের সর্ষে থেকে জলটা বার করে ছিবড়েটা আমরা এখানে ব্যবহার করব না। দিয়ে দেব সামান্য হলুদ, নুন দিয়ে দেবো আন্দাজ মতো, চিনি 1 চায়ের চামচ মতো চিনি, বা একটু তার একটু কম দিলেই হবে। দিয়ে আবার এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো, এখানে আমরা আধমালা নারকেল বেটে রেখেছি, সেই নারকেল এখানে আমরা দিয়ে দেবো। আধমালা নারকেল আমরা বেটে রেখেছিলাম, সেখান থেকে আমরা নারকেল এখানে মিশিয়ে দিচ্ছি। ভালো করে নারকেলটার সঙ্গেও কিন্তু এটাকে মিশিয়ে নাড়াচাড়া করতে হবে 3-4 মিনিট। দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে, চিংড়ি মাছ, আর আমরা যে সর্ষে বাটা জলটা বার করে রেখেছিলাম, ছেঁকে নিয়েছিলাম, সেই জল এখানে দিয়ে দিচ্ছি।
আমাদের এখানে পোস্তর বাটিটা একটু ধুয়ে সামান্য জল এখানে দিয়ে দেবো। এবার এটাকে একদম লো ফ্লেম করে একটু ঢাকা দিয়ে দেবো। আমাদের এটা ভালো করে রান্না হয়ে গেছে। এবার আমাদের যেটা করতে হবে, আমরা এখানে মোটামুটি 1.5-2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল মিশিয়ে দেবো। এই অবস্থায় এটাকে 1-1.5 মিনিট একটু নাড়াচাড়া করে নিলেই আমাদের রেডি হয়ে যাবে কচু পাতা চিংড়ি। তাহলে আমাদের রেডি হয়ে গেল কচু পাতা চিংড়ি। এখানে আমরা যে পাতা ব্যবহার করেছিলাম সেটা দু আটি পাতা ছিল, আর চিংড়ি মাছ আমরা এখানে মোটামুটি 150 থেকে 200 গ্রাম মতো চিংড়ি মাছ ব্যবহার করেছি। এটা আপনারা আপনাদের মতো দিতেই পারেন, বেশি দিলেও ক্ষতি নেই। তাহলে আমাদের রেডি হয়ে গেছে। এবার এটা আমরা তুলে ফেলবো। কচু পাতা চিংড়ি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে। আর আমি এই ভিডিওটার মধ্যে আপনাদের বলে দিয়েছি, যদি আপনাদের হাত চুলকায় বা কিছু হয় তাহলে কি করতে হবে। তবে এটা কিন্তু রান্না করতে হবে বেশ অনেকক্ষণ ধরে, তাহলে কিন্তু গলা চুলকাবে না। আর যেটা ব্যাপার হচ্ছে, এই কচু পাতা দুধ কচু দিয়ে তৈরি হয়েছে, দুধ কচু পাতা দিয়ে তৈরি হয়েছে, সেটা আপনারা বর্ষাকালে পেয়ে যাবেন। তাহলে অবশ্যই ট্রাই করবেন এবং লিখে জানাবেন কেমন হলো। এটা কিন্তু বাংলার একটা হারিয়ে যাওয়া ঐতিহ্যপূর্ণ রান্না। তাহলে আর আমাদের রন্ধনে বন্ধন দেখতে কিন্তু ভুলবেন না, যে রন্ধনে বন্ধনে আমরা কিন্তু প্রতিভার সঙ্গে রান্না আর সঙ্গে তৈরি হয় আমাদের নতুন বন্ধুত্ব, সেখানে আমরাই প্রথম এইভাবে শুরু করেছিলাম আমরা রন্ধনে বন্ধন। আর আপনারা যদি আসতে চান, আমাদের প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে রন্ধনে বন্ধনের ফর্মের একটা লিঙ্ক দেওয়া রয়েছে, সেটা সঠিকভাবে পূরণ করে আমাদের কাছে পাঠিয়ে দেবেন, আমরা অবশ্যই আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেব। তাহলে ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন আর একটা রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো বাই।